ভারতের সামরিক বাহিনী প্রসঙ্গে কিছুদিন আগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছিলেন, তার প্রতিবাদে গান্ধী মূর্তির পাদদেশে প্রতিবাদ কর্মসূচি পালন করছেন প্রাক্তন সেনা কর্মীরা। কলকাতা হাইকোর্টের নির্দেশে শর্ত সাপেক্ষে অনুমতি পেয়েছে এই কর্মসূচি। প্রাক্তন সেনাকর্মী ছাড়া বিজেপির কোনো নেতৃত্ব থাকবে না এই কর্মসূচিতে, নির্দেশ ছিল কলকাতা হাইকোর্টের। কিন্তু কর্মসূচির ব্যানারে লেখা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শুভেন্দু অধিকারী।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল, রঞ্জনপল্লী, চাকদাহ, নদিয়া, রিলায়েন্স ট্রেন্ডসের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাঙ্কোয়েট হল। আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.